তো কোয়েশ্চেনটি হলো five raise to the power two zero zero ফোরকে আমরা হান্ড্রেড দিয়ে ডিভাইড করলে remainder কত পাবো? তো একটি নাম্বার যার base five R exponent greater than or equal to two, সেই নাম্বারটির লাস্টের দুটো ডিজিট সবসময় টু ফাইভ হবে, that is twenty five. For example, five square is equal to twenty five, এখানে the number itself is twenty five. Five cube equals one twenty five, এখানেও লাস্টের দুটো digit two five, I mean twenty five. R five raise to the power four is equal to six twenty five, এখানেও লাস্টের দুটো ডিজিট টু আর five, that is twenty five. তো কোয়েশ্চেনটিতে আমাদেরকে দেওয়া আছে five raise to the power two zero zero four. তো এখানে অবভিয়াসলি ফাইভের exponent two zero zero four is greater than two, that means five raise to the power two zero zero ফোরের শেষের দিকে আমরা টোয়েন্টি ফাইভ পাবো। তো এই নাম্বারটিকে আমরা লিখতে পারবো whatever comes before last two digit zero zero plus twenty five. তো যেহেতু এই নাম্বারটির শেষের দিকে দুটো জিরো আছে, সো এই নাম্বারটি মাল্টিপল অফ হান্ড্রেড হবে। তো যেহেতু আমাদেরকে হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে হবে, সো এই নাম্বারটি obviously completely divisible by hundred হবে, but twenty five is not. তো রিমাইন্ডারের দুটো ইম্পর্টেন্ট কন্ডিশন হলো remainder নেগেটিভ হতে পারবে না আর remainder অলওয়েজ ডিভাইজার থেকে ছোট হতে হবে। তো এখানে টোয়েন্টি ফাইভ এই দুটো কন্ডিশন স্যাটিসফাই করছে, that means we can conclude এখানে remainder হলো টোয়েন্টি ফাইভ।